আপনারা যারা লক্ষ টাকা দিয়ে ট্রেনিং সেন্টার থেকে ওয়েল্ডিং এর কাম শিখতে পারেন না, তাদেরকে একটা মেসেজ দিই যে আপনি সঠিক জায়গা থেকে কাজ শিখেন। তো কাজের কোয়ালিটি কিভাবে বুঝবেন একটা সিক্স জি মাল্টি ওয়েল্ডিং, সেটা আপনাদের দেখাবো। তো আসুন আপনাদের যে সব জবের কোয়ালিটি বোঝার চেষ্টা করবেন, কাজ শেখার আগে কোয়ালিটি বোঝার চেষ্টা করবেন। একটা জবের হাইট সর্বোচ্চ three point two M M থাকে ওয়েল্ডিং এর ক্যাপে। তো আগে দেখবেন যে four G position, horizontal position, কোথাও ওয়েল্ডিং এর ভুল আছে কিনা এটা আগে বোঝার চেষ্টা করবেন যে ওয়েল্ডিং এর ভুলটা কোথায় থাকে। এরপরে আপনার রোড পাস দেখ যে রোড পাসটা আপনাদের বরাবর আছে কিনা এটা ফলো করবেন। তো যে কোনো ট্রেনিং সেন্টার থেকে কাম শিখেন না কেন আগে তাদের কোয়ালিটি বোঝার চেষ্টা করবেন। আপনি এর আগের থেকেও অন্য ট্রেনিং সেন্টার থেকে কাম শিখছিলেন, তারপর আমাদের এখানে কাজের কোয়ালিটি দেখে ভর্তি হয়েছে। তো সেই অনুযায়ী আপনার কাজের সিস্টেমটা এখন কতটা পরিবর্তন আপনাদের মনে হয়?
অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আগে তো মনে করেন কাজের কোয়ালিটি খুবই খারাপ ছিল, বুঝতাম না কেমন লেয়ার মারতে হবে, একটু দেখে করতে হবে। আপনাদের এখানে এসে সব শিখছি এবং সেইভাবে মারার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এনাকে কিন্তু কাজও কিন্তু আমরা জব ছাড় দেয়নি যে আপনার হয়ে গেছে আপনি চলে যান। আমরা একটা ছাত্রের কাম শেখানোর পরেও যদি কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যায় তারপরে তাকে ডেকে বলি যে আপনার কোন জায়গায় আপনার সমস্যা ফিল হয়। সে যদি বলে আপনার উভয় সমস্যা, ভার্টিক্যাল সমস্যা, আমরা সেইগুলো আবার পাইপ দিয়ে সেগুলো সমাধান করি। এটা সব থেকে বড় বিষয় যে একটা ছাত্র বলতে পারে যে তার সমস্যা কোথায় আছে, তার কোন জায়গাটা কঠিন মনে হচ্ছে, কোন পজিশনটা, সেটা আগে সমাধান করার চেষ্টা করি। তো আপনার বাসা কোথায়?
লোহাগাড়া নারায়ণ।
লোহাগাড়া নড়াইল। তো আপনি তো আমাদের ভিডিও দেখে আইছেন, যারা আসতে চায়, যারা মানতে চায় না যে এইখানে কোয়ালিটি হয়তো মনে হয় অন্য কেউ মেরে দিচ্ছে, আপনার এখানে কোনো কেউ সহযোগিতা আছে না আমার কোনো ভূমিকা আছে?
না না কেউ না না, প্রথমে একটু দেখাই দেয় স্যাররা, তারপরে আমাদের তো আমরা নিজেরাই মারি।
তো
প্রথমবার দেখাই দেয়, মনে করেন প্রথম সময় ভর্তি হয়ে সময় কোয়ালিটি দেখাই দেয় কিভাবে কি করবা, কোনটা কত এম এম হবে, এটা প্রথমে দেখাই দেয়, পরে ওরা কাছেও আসে না। জব মারছে আমি রাতে একা একা, পরের দিন এরকম আছে। আর আপনারা তো কমেন্টে বলেন কি, বা আমার পার্সোনাল ফোন দিয়ে বলে কি স্যাররা মাইরে দেয়, পরে আবার শুধু তোমরা পাশ দাও দেখাও, এগুলো ঠিক না, এটা আমাদের ছাত্রদের সমস্যা হয়। আপনারা এরকম বলেন, কিন্তু না, এটা ভুল। আমরা নিজের হাতে মারি। আর আপনাদের বিশ্বাস না হলে এখানে আসেন, আমাদের ইমরান ভাই তো বলছে আপনারা দুই দিন এসে ফ্রি কাজ করেন, পরে যদি মন চায় ভর্তি হবেন, নাহলে ভর্তি হবেন না। আপনারা এসে দেখেন, আপনারা যে ভুলভাল কথা বলেন আগে এসে দেখবেন, দেখে তারপরে বলবেন।
তো আশা করি আপনারা এসে ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।